এমন অনেকেই আছে শবে কদরের দোয়াও জানে না, শবে কদরের নামাজের নিয়তও জানে না।
এমন অনেকেই আছে শবে কদরের দোয়াও জানে না, শবে কদরের নামাজের নিয়তও জানে না।
শবে কদরের রাত্রে একটা দোয়া আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, কোনো ব্যক্তি যদি শবে কদরের রাত্রিতে, লাইলাতুল কদরের রাত্রিতে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে।
শবে কদরের রাত্রে একটা দোয়া আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, কোনো ব্যক্তি যদি শবে কদরের রাত্রিতে, লাইলাতুল কদরের রাত্রিতে এই দোয়াটি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে।
আর শবে কদরের নামাজ কি ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নাত নামাজ নাকি নফল নামাজ, অনেকেই জানে না।
আর শবে কদরের নামাজ ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নাত নামাজ নাকি নফল নামাজ অনেকেই জানে না।
আজকে এই শবে কদরের রাত্রির দোয়াটা এবং শবে কদরের রাত্রিতে কিভাবে আপনি বাংলায় নিয়ত করবেন আমি বিস্তারিত বলে দিব।
আজকে এই শবে কদরের দোয়াটা এবং শবে কদরের রাত্রিতে কিভাবে আপনি বাংলায় নিয়ত করবেন আমি বিস্তারিত বলে দিব।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত একত্রিশ নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতেরা, যদি তোমরা লাইলাতুল কদর পেয়ে যাও, এই রাত্রিতে তোমরা এই দোয়াটি পাঠ করবে।
শরীফের পাঁচশত একত্রিশ নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতেরা, তোমরা লাইলাতুল কদর পেয়ে যাও, এই রাত্রিতে তোমরা এই দোয়াটি পাঠ করবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই, ওগো নবীজি, লাইলাতুল কদরের রাত্রিতে কোন দোয়াটা আমি পাঠ করব, আল্লাহর দরবারে কোন দোয়াটা সবচেয়ে বেশি প্রিয়?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই, ওগো নবীজি, লাইলাতুল কদরের রাত্রিতে কোন দোয়াটা আমি পাঠ করব, আল্লাহর দরবারে কোন দোয়াটা সবচেয়ে বেশি প্রিয়?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত একত্রিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, যদি তুমি লাইলাতুল কদর পেয়ে যাও, এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শরীফের তিন হাজার পাঁচশত একত্রিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, যদি তুমি লাইলাতুল পেয়ে যাও, এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
যার অর্থ হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আয় আল্লাহ আপনি ক্ষমা ক্ষমাকারী, তুহিব্বুল আফু ক্ষমাকে পছন্দ করেন, ফাআফু আন্নি অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন।
যার অর্থ হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আয় আল্লাহ আপনি ক্ষমা ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া ক্ষমাকে পছন্দ করেন, ফাআফু আন্নি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন।
আয় আল্লাহ আপনি ক্ষমাকারী, ক্ষমা আপনি পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন।
আল্লাহ আপনি ক্ষমাকারী, ক্ষমা আপনি পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি লাইলাতুল কদরের রাত্রিতে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত গুনাহ আছে গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি লাইলাতুল কদরের রাত্রিতে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত গুনাহ আছে গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
আবার অন্য হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
আবার অন্য হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে দাঁড়ায়া দাঁড়ায়া নফল ইবাদত করবে, অর্থাৎ নফল নামাজ আদায় করবে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে দাঁড়ায়া দাঁড়ায়া নফল ইবাদত করবে, অর্থাৎ নফল নামাজ আদায় করবে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
এই জন্য শবে কদর যারা পাবেন, শবে কদরের রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবেন, এই দোয়া বেশি বেশি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
এই জন্য কদর যারা পাবেন, শবে কদরের রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবেন, এই দোয়া বেশি বেশি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
এই গেল এক।
এই গেল দুই নম্বর, নিয়ত কিভাবে করবেন?
দুই নাম্বার, নিয়ত কিভাবে করবেন? শবে কদরের নামাজ কি ফরজ?
শবে কদরের ফরজ?
অর্থাৎ লাইলাতুল কদরের নামাজ কি ওয়াজিব, সুন্নত নাকি নফল, এটা আমাদের জানতে হবে।
লাইলাতুল কদরের নামাজ কি ওয়াজিব, সুন্নত নফল? এটা আমাদের জানতে হবে।
এটা হলো নফল নামাজ, স্পেশাল কোনো নিয়ত নাই, আপনি বাংলায় নিয়ত করলেও হয়ে যাবে।
এটা হলো নফল নামাজ, স্পেশাল কোনো নিয়ত নাই, আপনি বাংলায় নিয়ত করলেও হয়ে যাবে।
আপনি যদি একেবারে আমি সহজ নিয়ত বলে দেই, আমি দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আপনি যদি একেবারে আমি সহজ নিয়ত বলে দিই, আমি দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার।
অথবা আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
অথবা কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
এর থেকে সহজ নিয়ত আর কি হবে?
এর থেকে সহজ নিয়ত আর কি হবে?
আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
এরপরে আপনি সুবহানাকাল্লাহুম্মা সানা পড়বেন, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এরপরে আপনি সুবহানাকাল্লাহুম্মা সানা পড়বেন, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সানার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পাঠ করবেন।
সানার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা পাঠ করবেন।
সূরা ফাতিহা যখন শেষ হয়ে যাবে, সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা আপনি মিলায় নেবেন।
সূরা ফাতিহা যখন শেষ হয়ে যাবে, সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা আপনি মিলায় নেবেন।
যে কোনো সূরা মিলাই আপনি প্রথম রাকাত শেষ করবেন, রুকু করবেন, সেজদা করে যখন আপনি উঠে যাবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পাঠ করবেন।
যে কোনো সূরা মিলাই আপনি প্রথম রাকাত শেষ করবেন, রুকু করবেন, সেজদা করে উঠে যাবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পাঠ করবেন।
এবার সানা পাঠ করতে হবে না, সানা তো প্রথমেই পাঠ করেছেন।
এবার সানা পাঠ করতে হবে, সানা তো প্রথমেই পাঠ করেছেন, এবার শুধু সূরা ফাতিহা পাঠ করবেন।
এবার শুধু সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা, যেই সূরাটা আপনি পারেন সেই সূরাটা আপনি পাঠ করে দুই রাকাত নামাজ আপনি শেষ করবেন।
সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা, যেই সূরাটা আপনি পারেন সেই সূরাটা আপনি পাঠ করে দুই রাকাত নামাজ আপনি শেষ করবেন।
এরকম দুই দুই রাকাত করে আপনার যতক্ষণ ভালো লাগে আপনি এই রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন।
এরকম দুই দুই রাকাত করে আপনার যতক্ষণ ভালো লাগে আপনি এই রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে ঈমানের সাথে সওয়াবের আশায় ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে ঈমানের সাথে সওয়াবের আশায় ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবে।
যে ব্যক্তি বিশ্বাস করবে।
যে ব্যক্তি বিশ্বাস করে।
আর এই লাইলাতুল কদর রাত্রি তো অনেক দামি রাত্রি।
আর এই লাইলাতুল কদর রাত্রি অনেক দামি রাত্রি।
এই রাত্রির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরাই নাজিল করেছেন, কোরআনের সাতানব্বই নম্বর সূরা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এই রাত্রির ব্যাপারে আল্লাহ পাক একটা সূরাই নাযিল করেছেন, কোরআনের সাতানব্বই নম্বর সূরা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এই রাত্রি এত দামি কেন?
এই রাত্রি এত দামি কেন?
এই রাত্রি দামি হওয়ার কারণ আছে।
এই রাত্রি দামি হওয়ার কারণ আছে।
এই রাত্রিতে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
এই রাত্রিতে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
এই রাত্রিতে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন।
এই রাত্রিতে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন।
আবার আল্লাহ পাক আমাদের নবীকে জিজ্ঞাসা করেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
আবার আল্লাহ পাক আমাদের নবীকে জিজ্ঞাসা করেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
আ নবী, আপনি জানেন কি লাইলাতুল কদর কি?
আপনি জানেন জানেন কি লাইলাতুল কদর কি?
আল্লাহ পাক নিজেই জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ পাক নিজেই জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আরে লাইলাতুল কদর এমন রাত যা হাজার মাসের চাইতে উত্তম।
লাইলাতুল কদর এমন রাত যা হাজার মাসের চাইতে কোন ব্যক্তি যদি লাইলাতুল কদরের এক রাত্রিতে ইবাদত বন্দেগী করে হাজার বছর হাজারো মাস ইবাদত বন্দেগী করলে যেই সওয়াব তার থেকেও বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় দিয়ে দিবেন।
কোনো ব্যক্তি যদি এই লাইলাতুল কদরের এক রাত্রিতে ইবাদত বন্দেগী করে, হাজার বছর এরকম হাজারো মাস ইবাদত বন্দেগী করলে যেই সওয়াব, তার থেকেও বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য বলছিলাম, লাইলাতুল কদর রাত্রির দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
লাইলাতুল কদর দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
দুই নাম্বার, লাইলাতুল কদর রাত্রিতে নিয়ত করবেন নফল নিয়ত, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, হয়ে যাবে।
দুই নাম্বার, লাইলাতুল কদর রাত্রিতে নফল নিয়ত, কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, হয়ে যাবে।
একেবারে সহজ, এর থেকে সহজ আর নিয়ত হতে পারে না।
একেবারে সহজ, এর থেকে সহজ আর নিয়ত হতে পারে না।
এইভাবে আপনি লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করে দিবেন।
এইভাবে আপনি লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করে দিবেন।
আপনার অতীতের জীবনের যত পাপরাশি আছে, গুনাহ আছে, সব আল্লাহ মাফ করে।
আপনার অতীতের জীবনের যত পাপরাশি আছে, গুনাহ আছে।